আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর এটা ছিল আমাদের শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন। আমরা সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করতে চলে গিয়েছি। ব্রেকফাস্ট করতে গিয়ে আমরা সবাই একটা টেবিলে বসে পড়েছি, একদম বড় একটা টেবিল দেখে সবাই একসাথে বসেছি। আর যে যার মতো যেটা পছন্দ খাবার সেটা নিয়ে এসেছে। তো আমরা সবাই পরোটা, ভাজি, রাইস আইটেম ছিল সেগুলোর মধ্যে খাবার এনেছি। আর ইনা ইনারা ব্রেড, জেলি আর কেক এনেছে। ওরা তেমন একটা খায়নি, অল্পই খেয়েছে। আর এই যে আমি এখানে রাইস আইটেমটাও একটু টেস্ট করে দেখছি। আমি মোটামুটি সব আইটেম থেকে একটু একটু নিয়েছি, কোনটার টেস্ট কেমন সেটা একটু বোঝার জন্য। মোটামুটি ছিল টেস্ট, তেমন একটা ভালো ছিল না। দেন আমরা বাসায় এসে, বাসায় মানে হচ্ছে আমাদের একদিনের বাসা যেটা আমাদের রুম, সেখানে এসে আমরা হচ্ছে রেডি হয়ে গিয়েছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে madhabpur lake. আমরা রিসোর্ট থেকে চেক আউট করে মাধবপুর লেকে যাব। ওখানে একটু ঘোরাঘুরি করে দেন হচ্ছে ঢাকায় আবার রওনা দিব। আর আম্মু খালামণি যেহেতু প্রথমবার গিয়েছে শ্রীমঙ্গল, তাই ওনাদেরকে একটু মাধবপুর লেকটাও ঘুরিয়ে নিব। আর আমরা মাধবপুর লেকে চা বাগানের ভেতর দিয়ে যাচ্ছিলাম, সেখানে দেখলাম একটা জায়গায় এরকম অনেকগুলা বক বসে আছে। তো এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগছিল আমাদের। তা আমরা দূর থেকে একটু জুম করে ভিডিও করে রেখেছি। আর এই বকগুলাকে দেখতে খুবই ভালো লাগছিল, ওরা ওখানে একদম শান্ত পরিবেশে বসেছিল। আমরা যে পথটা দিয়ে যাচ্ছিলাম এটা ছিল একদম পাহাড়ি চা বাগানের পথ, এটা চারপাশটাই চা বাগান ছিল। আর এই যে আমরা একদম দৃশ্যটা উপভোগ করতে করতে যাচ্ছিলাম। এই জায়গাটা খুবই ভালো লাগছিল যে যেদিকে তাকাচ্ছি সবুজ আর সবুজ, আর চারোপাশটাই চা বাগান, বড় পাহাড় ছোট পাহাড় সব চা বাগান, মানে দেখতে খুবই ভালো লাগছিল। আধা ঘন্টার মধ্যে আমরা মাধবপুর লেকে পৌঁছে গিয়েছি। আর এইটা হচ্ছে সেই madhabpur lake. আর লেকটার এখানে আমরা বসে একটু টাইম স্পেন্ড করছিলাম। আমরা যেহেতু অনেকবার গিয়েছি তার কারণে আমরা ওখানে একটা বড় পাহাড় আছে সেটা সেটাতে উঠিনি, যেহেতু অনেক গরম ছিল। আর ইনা ইনারাকে নিয়ে পাহাড়ে ওঠাটা একটু টাফ হবে, এজন্য আমি, ওর বাবা, ইনা ইনারা সহ আমরা নিচে ওয়েট করছিলাম এই লেকের সামনে বসে। আর আমার আম্মু, খালামণি, পল্লী, তামান্না ওরা সবাই পাহাড়ে উঠেছে। তো পল্লী আগেও উঠেছে অনেকবার, আম্মু খালামণিকে দেখানোর জন্য নিয়ে গিয়েছে। তো আম্মু খালামণি উঠতে পারবে কিনা প্রথমে ভাবছিলাম, কিন্তু মাশাল্লাহ তারা দুইজনই পুরা পাহাড়ে একা একা উঠে আবার নেমেছে। দেন আমরা এখানে বসে দেখলাম যে এই জায়গাটাতে চা পাতা দিয়ে মুড়ি বা মাখিয়ে দেন হচ্ছে বিক্রি করছিল। তো মোটামুটি সবাই যারা এখান দিয়ে যাচ্ছিল বেশিরভাগ মানুষই ট্রাই করছিল চা পাতা দিয়ে মুড়ি মাখা। তা আমরা ট্রাই করিনি কেমন না কেমন হবে সেজন্য। তো ঘোরাঘুরি শেষ করে এই যে আমরা ঢাকার পথে অর্ধেক পথ চলে এসেছি। তখনই এই যে সূর্য ডুবছিল, এই জিনিসটা দেখতেও খুব ভালো লাগছিল আমাদের কাছে যে আমরাও ঢাকায় পৌঁছাচ্ছি, সূর্য তার বাড়ি পৌঁছাচ্ছে, দুইজনই একসাথে। আর এই যে ইনা ইনার অলরেডি ঘুমিয়ে পড়েছে, আর আমরা সবাই মোটামুটি জার্নি করে ক্লান্ত। মাঝখানে একটু ব্রেক দিয়েছি, ব্রেক দিয়ে আমরা আমাদের লাঞ্চ করে নিয়েছি। এখন হচ্ছে জলদি ঢাকা পৌঁছাবো সেই অপেক্ষায় ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।